হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আজকে বানাবো ধনেপাতার চাটনি, তাই চলে এলাম সকাল সকাল বাগানে ধনেপাতা তুলতে। তো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, কত ধনেপাতা হয়েছে, মানে পাঁচবার ছবার খাওয়া হয়ে গেল, তাতেও তুলে শেষ করতে পারছি না। তোমাদের কি কারোর লাগবে? তো তাহলে ঝটপট চলে এসো আমার বাড়িতে। প্রচুর প্রচুর এবারে ঘন ঘন ধনে পাতা হয়েছে, অনেকবার খাওয়া হয়ে গেল। আর কচি কচি সবুজ সবুজ দেখতে পাচ্ছ। আর পাশে যে গাছগুলো দেখছো, ওগুলো কী গাছ বলো তো? এগুলো সাইডে একটা করে লাগিয়েছে গোলভাবে রাউন্ড করে লঙ্কা গাছ। তো লঙ্কা গাছ হতে একটু দেরি হবে, তোমরা সবাই জানো লঙ্কা হতে। আর ধনে পাতাটা খুব তাড়াতাড়ি, মানে সাত আট দিনের মধ্যে এত বড় বড় হয়ে বেরিয়ে গেল। তো দেখো আমার ধনে পাতা কিন্তু তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো বন্ধুরা আমার ধনে পাতা বেটে কমপ্লিট করে নিয়েছি। এদিকে টমেটো চারটে বড় বড় টমেটো কেটে কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখো ধনে পাতা বেটে নিয়েছি। ধনে পাতার সাথে বাটার সাথে আছে চার কোয়া রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা একবারে পেস্ট করে নিয়েছি। এখন দেখো কুচি কুচি টমেটোগুলো দিয়ে দিলাম। তেল আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে ছেড়ে দিলাম। এখন একটু হালকা করে ভেজে নেবো টমেটোগুলো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই ধনে পাতার চাটনিটা কেমন করে করি, খুব ভালো লাগে। তারপর দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, তারপরে আবারও নাড়াচাড়া করতে থাকলাম। তো বন্ধুরা এই চাটনিটা যারা মিষ্টি খেতে ভালোবাসো তারা মিষ্টি দিতে পারো, কিন্তু আমরা মিষ্টিটা ভালোবাসি না, তাই এই চাটনিতে কিন্তু চিনি অ্যাড করবো না। এখন দেখো ধনে পাতার পেস্টটা আমি কিন্তু টমেটোর মধ্যে দিয়ে দিলাম। তো এখন এবার পরিমাণ মতো নুন দিয়ে আমি এটাকে বেশ একটু নাড়াচাড়া করে নিয়ে সিদ্ধ হতে দেবো। তো যতক্ষণ না টমেটোগুলো সিদ্ধ হচ্ছে, একদম গলে যাচ্ছে, ততক্ষণ কিন্তু এটা নাড়াচাড়া দিয়ে যেতে হবে আর ফোটাতে হবে। তো বন্ধুরা দেখো একটু টান টান শুকনো শুকনো করলে চাটনিটা বেশ চার পাঁচ দিন ধরে থাকে। রুটির সাথে ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখবে। বন্ধুরা আমাদের কিন্তু ধনে পাতাটা চাষের, কিন্তু টমেটোটা এখনও হচ্ছে, ফুল ধরেছে, আর চার পাঁচ দিনের মধ্যে হয়ে যাবে। টমেটোটা কিন্তু আমাদের কেনা। এখানে চারটে বড় বড় টমেটো কিন্তু আমি ইউজ করেছি। তো দেখো বন্ধুরা প্রায় আমার চাটনি শেষের দিকে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত লাগে এরকম চাটনি খেতে। দেখো কমপ্লিট, একদম শুকনো শুকনো নামিয়েছি। তো একবার বাড়িতে ট্রাই করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.